আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Rejuan Online Academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি রেজওয়ান আছি তোমাদের সাথে। আজকে তোমাদের যে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের 4.5 অনুশীলনীর অর্থাৎ 56 পৃষ্ঠার যে ভাগগুলো রয়েছে, আজকে এই পর্বে তোমাদেরকে এই ভাগগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখো শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যখন ভাগ করব তখন তো আমাদের কিন্তু অবশ্যই কি জানতে হবে, নামতা জানতে হবে। কি জানতে হবে? নামতা জানতে হবে। তো এখানে এক নম্বর অঙ্কটি যদি আমি করতে চাই, এক নম্বর অঙ্কতে দেখা যাচ্ছে 60 ভাগ 30, 60 ভাগ কত 30, অর্থাৎ 30 দিয়ে ভাগ করতে হবে কাকে? 60কে। এই 30টা কিন্তু ভাজক এবং 60টা হচ্ছে ভাজ্য। তাহলে 30 দিয়ে আমরা 60কে ভাগ করব, তখন আমাদের কিন্তু 30-এর ঘরে নামতা জানা নাই, 30-এর ঘরে নামতা আমাদের কি নাই, জানা নাই। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, 30-এর ঘরে নামতা যদি আমাদের না জানা থাকে তাহলে আমরা এই 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা দিয়ে এই ভাজককে গুণ করে দেখব, ভাজককে গুণ করে দেখব যেন 60 মিলে অথবা তার চাইতে কম হয়, বেশি নেওয়া যাবে না, ঠিক আছে, বেশি নেওয়া যাবে না। তো আমি যদি 30 2 দিয়ে গুণ করে 30 দুগুণে 60, ঠিক আছে, এটি মিলে গেল। তাহলে হচ্ছে উত্তর কত, ভাগফল কত, এখানে 2 হবে, ভাগফল 2 হবে। কিন্তু পরবর্তী অঙ্কটি দেখো যে 90 ভাগ কত 40, 2 নম্বর অঙ্ক করবো। দেখো 40 দিয়ে ভাগ করবো কাকে, 90কে। তাহলে আমি 1 থেকে, যেটি বলছিলাম যে 1 থেকে 9 পর্যন্ত যে কোনো একটা সংখ্যাতে গুণ করে দেখতে হবে, ঠিক আছে। তাহলে 40কে আমি যদি 2 3 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে দেখো, 0 3 4 12, 120 হচ্ছে। তাহলে এটি বেশি হয়ে যাচ্ছে, 90 মিলাতে হবে, 120 যখন তখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তার মানে এখানে 2 দিয়ে দিলে কত হচ্ছে, 2 দিয়ে দিলে 40 দুগুণে 80, 10 অবশিষ্ট, অর্থাৎ ভাগফল 2 এবং ভাগশেষ 10। যখন মিলবে না তখন কিন্তু কম নিতে হবে, তারপরও বেশি নেওয়া যাবে না। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর কি বলছে যে 240, না ভাগ করবো কি দিয়ে 30 দিয়ে, 30 হচ্ছে ভাজক, 30 দিয়ে ভাগ করবো 240কে। তাহলে ভাগ করলে 30 আমার গুণ করে দেখতে হবে, 30 আমি গুণ কত গুণ করলে, 30কে কত দিয়ে গুণ করলে 240 হয় বা তার থেকে কম হবে, বেশি নেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে আমি যদি 30কে 7 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, 0 3 7 21, 210 হচ্ছে, নেওয়া যাচ্ছে। 210-এর চাইতে 240 বেশি, তার মানে আরো একবার চেষ্টা করতে হবে। অর্থাৎ 8 দিয়ে গুণ করলে কত হচ্ছে, 0 3 8 কত 24, তার মানে এখানে 8 দিয়ে গুণ করবো করে 240 মিলে গেল, অর্থাৎ উত্তর কত হবে, 8 হবে, ঠিক আছে। একই নিয়মে 4 নম্বরটি করবে। দেখো 4 নম্বর কি আছে, 30 ভাগ কত 310, 310কে 30 দিয়ে ভাগ করবে, এটি হচ্ছে 4 নম্বর অঙ্ক। তাহলে 30 দিয়ে প্রথমে এখানে একটা বিষয় হলো যে এখানে 2 অঙ্কের ভাজকের চাইতে এখানে ভাজ্য 3 অঙ্কের আছে, কিন্তু এখানে 2 অঙ্ক আর এখানেও যদি আমি 2 অঙ্ক নেই তাহলে কিন্তু 30 দিয়ে 31, 30-এর চাইতে 31 বেশি হচ্ছে। আর ভাগের নিয়ম হলো যখন বড় সংখ্যা পাওয়া যাবে ছোট সংখ্যাতে, তখন কিন্তু ওই ভেঙে ভেঙে ভাগ করতে হবে, অর্থাৎ এখানে 30 দিয়ে 31কেই কিন্তু ভাগ করতে হবে আগে, তারপরে 0 সেটি পরে। তাহলে 30 দিয়ে যদি 31 ভাগ করা হয়, 30 দিয়ে 31 কয়বার যায়? একবার যায়, 30 একে 30, এরপরে বিয়োগ করলে 1 আর ওখানে 0, ঠিক আছে? কত হলো তাহলে? এই 10 কিন্তু অবশিষ্ট। আচ্ছা, তাহলে এভাবে কিন্তু আমরা কি করতে পারি, ভাগ করতে পারি। এরপরে 5 নম্বর করবো। দেখো 5 নম্বর কি, 5 নম্বর ভাগ হচ্ছে 15 ভাগ 45, অর্থাৎ 45 ভাগ 15 মানে 15তে 45কে ভাগ করতে হবে। 15 ঘরের নামটা পরে 45, তিনবার দেবো, 3 15 45, ঠিক আছে? এক কাটা। একই নিয়মে 6 নম্বর করব। 6 নম্বর কি আছে, 46 দিয়ে ভাগ করবো কাকে, 92কে। 46 দিয়ে 92 ভাগ করবো। এখানেও তাহলে আমি দুইবার নিতে পারি, দুইবার নিলে কত হবে, 46 দুগুণ 92, ঠিক আছে? 46 দুগুণ কত, 92, মিলে গেল। একই নিয়মে 7 নম্বর কি আছে, 41 দিয়ে ভাগ করবো কাকে, 41 দিয়ে ভাগ করবো 83কে, ঠিক আছে? তাহলে এরপরে 7 নম্বরটা দেখো, 7 নম্বর কি করবো, তাহলে 41 দিয়ে 83 ভাগ করতে হবে, ঠিক আছে? আমি যদি 41কে 4 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, 4 একে 4, 4 দুগুণে 8, বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? বেশি হয় 4 4 16, তাই না, বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটি নেওয়া যাবে না। তো কি করব, তাহলে দেখো চারবার নিয়ে কিন্তু অনেক বেশি হয়ে গেল, 164, এটি নেওয়া যাবে না, ঠিক আছে? এটি নেওয়া যাবে না। তাহলে যদি এখানে আমি চারবার নিয়ে বেশি হলো যেহেতু, তাহলে দুইবার নিলে কত হচ্ছে, 2 একে 2, 4 দুগুণে 8, 82। যদিও বা মিলে নিয়ে কিন্তু আমাকে এটাই নিতে হবে, কারণ যে বেশি নেওয়া যাবে না, কম নেওয়া যাবে, তারপরে বেশি নেওয়া যাবে না। এটাতে ভাগফল 2 এবং ভাগশেষ 1, ভাগফল 2 এবং ভাগশেষ 1। এরপরে করব হচ্ছে 8 নম্বর। 8 নম্বরে বলা আছে যে 28 দিয়ে ভাগ করতে হবে কাকে, 99কে, ঠিক আছে? 28 দিয়ে 99কে ভাগ করতে হবে। তাহলে আমি 28-এর ঘরে নামটা পড়বো, অর্থাৎ 28কে গুণ করে দেখব কত হলে 99 হয়। আচ্ছা, কত দিব বলো তো? এখানে আমি 4 দিই, 4 8 32, 2 হাত থেকে 3, 4 দুগুণ 8 আর 3 11, 100 কত 12, 112। এটি বেশি হয়ে যাচ্ছে, বেশি হলে কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে? বেশি হলে কি করা যাবে না, নেওয়া যাবে না। তাহলে 28কে গুণ দিব 3 দিয়ে গুণ দিলে 3 8 24, 4 8 থেকে 2, 3 দুগুণে 6, 8 2 কত 8, 84, 84, ঠিক আছে? তাহলে এটি নেওয়া যাবে। তিনবার নিলে কত হচ্ছে, যেহেতু চারবার নিলে বেশি তাহলে তিনবার নিব, তিনবার নিলে কত 84। এরপর বিয়োগ করবো, 4 আছে কত হলে 9 5, 8 আছে কত হলে 9 1, 15 অবশিষ্ট, ঠিক আছে? 15 অবশিষ্ট। এরপরে 9 নম্বর করব, 42 দিয়ে ভাগ করবো কাকে, 42 দিয়ে ভাগ করবো 168কে ভাগ করবো, ঠিক আছে? 168। তো 42 দিয়ে 16 ভাগ যাচ্ছে না, সুতরাং 168 মিলাতে হবে। তো 42 দেখো গুণ করবো কত দিয়ে, 42 কত দিয়ে গুণ দিলে 168 হয়, একটা অনুমান করে গুণ দিতে হবে, 4 বার দিলাম, তাহলে কত হচ্ছে 4 দুগুণে 8 এবং 4 4 16, মিলেও গেল, ঠিক আছে। তাহলে উত্তর কত হবে 4 এবং 168, উত্তর শেষ। এবার 10 নম্বর, 10 নম্বর কি, 10 নম্বরে আছে হচ্ছে 455, 73 দিয়ে গুণ করবো কাকে, ভাগ করবো কাকে, 455কে। যেহেতু 73 থেকে 45 ছোট, তার মানে 455 টার্গেট, আর 455 মিলাতে হবে, অর্থাৎ 73কে এমন একটা সংখ্যাতে গুণ করতে হবে যেন 455 হয়। তাহলে আমি যদি এখানে 5 বার বা 6 বার নিয়ে, আচ্ছা 6 বার নিলে কেমন হয়, 318 8 8 থাকে 1, এরপরে 6 42 আর 1 43, 438, ঠিক আছে। আর 455 যদিও বা মিলেনি, এবার আরেকবার দেখি, 7 বার নিয়ে দেখি, 3 7 21 1 8 থাকে 2, 7 7 49 1 50, 501, ঠিক আছে। তাহলে 7 বার নিলে কত হচ্ছে, সরি 7 বার নিব না, যেহেতু 7 বার নিলে বেশি হচ্ছে, 6 বার নিব, 6 বার নিলে কত হচ্ছে 438, বিয়োগ করো 8 আছে কত হলো 15, 7 8 থেকে 1, 3 1 4, 4 আছে কত হলো 5 1। এখানে 15 কেন ধরলাম, বিয়োগের ক্ষেত্রে যখন বড় সংখ্যা উপরে থাকে, বড় সংখ্যা নিচে থাকে এবং ছোট সংখ্যা উপরে থাকে, তখন কিন্তু অবশ্যই সেখানে বামে 1 ধরে নিতে হয়, অর্থাৎ 5 থাকলে 15, 5 থাকলে কত ধরবো, 15 ধরবো, তাহলে মানে ভাগফল 6 এবং ভাগশেষ হচ্ছে 17। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে এই অধ্যায়ের আর বাকি ভাগগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের সাথে থাকতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।